আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন আমি একটা জিনিস খুলব। এইটা একটা বস্তা, বস্তার মধ্যে আছে একটা ডিব্বা, ডিব্বার মধ্যে আছে সারপ্রাইজ। তোমরা কি কেউ বলতে পারো কি সারপ্রাইজ আছে? তুমি বলতে পারো কি সারপ্রাইজ আছে?
ওই যে বললা দিছে।
ম্যাঙ্গো। তুমি বলো কি আছে বলো। ম্যাঙ্গো। তুমি দাও। তাইলে আর সারপ্রাইজ হলো কেমনে? ওইটা দাও, এটা কাটতে হবে। তাইলে আর সারপ্রাইজ কিভাবে হলো? সারপ্রাইজ তো হলো না। এখানে আমি আনিয়েছি রাজশাহীর থেকে আম। আমার একটা ভাই আছে সোহান, সোহানদের অনেক বড় আম বাগান বাঘায়, অনেক বড়, অনেক।
সবাই
হ্যাঁ, ও প্রতি বছর আম বিক্রি করে।
অনেক বড় অনেক বড় ম্যাঙ্গো।
তো এই বছর আমার জন্য আরও দুইবার আম পাঠাইছে। একবার পাঠাইছে কাঁচা আম, হ্যাঁ এই জন্যই সবাই বুঝতে পারছে।
এর জন্যই আমরা বুঝতে পারছি।
একবার পাঠাইছে কাঁচা আম, সেইখানে প্রায় সাত আট পদের কাঁচা আম ছিল, ঠিক আছে। ওইটা বলছে ভাইয়া ওইটা শুধু আপনার আচার অথবা ডাল খাওয়ার জন্য, হ্যাঁ তো ওইটা খাইলাম। এরপরে পাঠাইলো পাকা আম। পাকা আম যখন পাঠাইছে তখন আমি ঢাকার বাইরে চলে গেছি, হ্যাঁ। ওইবার পাঠাইছে নয় পদের পাকা আম। বাসায় আব্বু আম্মু ছাড়া কেউ ছিল না, এই কারণে ওই আমগুলো আর দেখানোর সুযোগ হয় নাই, ওগুলো আপনাদেরকে দেখানোর কথা ছিল। আমি ঢাকায় আসার পরে সোহান আবার আম পাঠাইছে। দেখেন,
আমি
রাজশাহী থেকে কেমিক্যাল মুক্ত আম যদি কেউ চান, হ্যাঁ সেক্ষেত্রে এই যে ওয়াও আম, কিন্তু আমি তো আম খাই না, ঠিক আছে, আম আমি খাই না।
বড় আম।
বড় আম, বড় আম। এই যে
ভাল লাগে ঘ্রাণটা।
এইটা হচ্ছে গিয়ে কি আম বলতে পারো? ফজলি। এই যে ফজলি আম, দেখো এই ফজলি আমগুলো বর্তমানে বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে বলতে কিছু খরচ আছে এটার, হ্যাঁ।
দেখি তো ব্যান্ডে আছে।
এটা আপনি কুরিয়ার সার্ভিসে প্রতি কেজি আম পনেরো টাকা এবং সতেরো টাকা, ঢাকার বাইরে হইলে সতেরো টাকা, ঢাকার মধ্যে হইলে পনেরো টাকা প্রতি কেজিতে নেয়। তারপরে হচ্ছে গিয়ে এই যে ক্যারেট, হ্যাঁ এইটার পিছে যেন আবার কত টাকা খরচ পড়ে প্রতি কেজিতে, হ্যাঁ মনে হয় বিশ টাকা না পঁচিশ টাকা খরচ বললো। এই সব কিছু খরচ টরচ সব মিলায়ে এইটার কেজি পড়তেছে হচ্ছে ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে নব্বই। ঢাকার মধ্যে যদি কেউ এই আমটা নিতে চান তাহলে আপনার প্রতি কেজি আশি টাকা দিয়ে নিতে হবে। আমি স্ক্রিনে সোহানের নাম্বারটা দিয়ে দিব, সোহানের সাথে ফোন দিয়ে যোগাযোগ করলেই হবে। খুব ভালো ছেলে, হ্যাঁ। এইবার হচ্ছে গিয়ে অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দেওয়া শেষ।
আচ্ছা, ওঠো ওঠো।
হ্যাঁ, আম আম বাগান আছে, পৈতৃক বিজনেস, আমের ব্যবসা।
এই যে, এই দেখো সামনে।
হ্যাঁ, তো অনলাইনে ওইভাবে পেজ টেজ নাই, বা থাকলে ওইভাবে চালায় না, কিন্তু আম বিক্রি করে। বেশ কিছু রেগুলার কাস্টমার আছে, তাদের কাছে আম বিক্রি করে। এই হচ্ছে গিয়ে, এটা কি আম? ফজলি আম। ঠিক আছে, ফজলি আম। ফজলির পরে এইখানে আবার আছে হচ্ছে গিয়ে আমরুপালি। আমরুপালি আমি এই যে এই দুই মিনিট আগে আমি ইয়ার থেকে আসলাম, বাইরে থেকে আসলাম, তো আমি প্রিন্স বাজারে দেখলাম আমরুপালি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা প্রতি কেজি, আর সোহান বিক্রি করতেছে একশো বিশ টাকা প্রতি কেজি ঢাকার মধ্যে।
কি হয়েছে আমাকে বলো। ম্যাঙ্গো খাবে?
ঢাকার বাইরে ধরেন আপনি থাকেন কোথায়, বরিশাল, আপনি বরিশালে আম নিতে চান, তো সেক্ষেত্রে বরিশালে ওই খরচটা একটু বেড়ে যায়, প্রতি কেজিতে খরচ বেড়ে যায় বাবা।
বাবা বাবা
এই জন্য বরিশালে এই আমগুলো নিতে গেলে অথবা
আমি বের করো।
তুমি বের করবে?
ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আম নিতে গেলে এইটার খরচ পড়বে একশো তিরিশ টাকা প্রতি কেজি।
এই যে
ঠিক আছে, এখন হচ্ছে গিয়ে একটা ফ্রুট কাটার ছুরি আছে, এটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে কাটবো কাটবো
দাঁড়াও, ধুয়ে আনি, ধুয়ে আনি, ধুয়ে আনি, ধুয়ে আনি।
কাটো কাটো কাটো।
কাটবো কাটবো বিসমিল্লাহ।
এই দাও, আমি দাও,
ও
বললাম ধুয়ে আনি।
আমরা দাও।
এই হচ্ছে গিয়ে আম। ঠিক আছে, এখনো পুরোপুরি পাকে নাই মনে হয়, তাই না?
এই আমটা কাটতে, আরে এই
এইটা তো নিয়েছিলাম আমি কাটার জন্য,
আচ্ছা, এটা আমি একটু কেটে কেটে
আমটা কাটা, এই আমটা কাটা, এই আমটা কাটো।
নাও তো, উঠাও,
কাটা হয় নাই তো, উঠে উঠে বললাম।
হয় নাই কাটা, উঠাও।
ওই এটা শুনি, ও এটা শুনি
কেমন?
কেমন কেমন?
মজা, খুবই মজা।
মজা।
খুবই মজা।
আমার
এদিকে আসো, তোমাকে।
দাঁড়াও,
আমাকে হতে দাও,
আচ্ছা দিচ্ছি।
আমার কাছে আমের মধ্যে আমরুপালি সবচেয়ে বেশি মজা লাগে।
আমাকে আমাকে
আম নাও নাও নাও, এই যে এটা তোমার। সবাইকে আম কেটে কেটে খাওয়াচ্ছি।
তুমি এক পিস খেয়ে দেখো।
<laughs> না নাও
দাঁড়াও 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 দাঁড়াও।
দিয়া না,
জিয়ান, নে খা,
ওমরকে দেন।
ও নাও। তাইলে এইটা কেটে খাওয়াইলাম। হ্যাঁ, আমরুপালি। আচ্ছা, আমের দাম বাড়ে কমে, এটা এমনও হইতে পারে এটা কমে গেছে, এটা এমনও হইতে পারে এটা বেড়ে গেছে।
আচ্ছা দিচ্ছে।
যেই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা একটা ফোন দিবেন, ফোন দিলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে ওই সময়ের আমের দামের একটা ধারণা, এবং তারপরে ও বলে দিবে কীরকম কী খরচ হবে, হ্যান ত্যান এই সেই।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
যদি কখনো কোনো ব্যাড এক্সপিরিয়েন্স হয় সেটা সোহানকে জানাবেন, সে সাথে সাথে ওই জিনিসটা ঠিকঠাক করার চেষ্টা করবে। যাই হোক, এই যে এবার
আমের চেয়ে ছুরি বড় হয়ে গেছে।
আচ্ছা আস্তে কাটো, এই ছুরি কিন্তু প্রচণ্ড ধারালো। হ্যাঁ, আস্তে। হ্যাঁ, আরে ওমর খাও,
তোমার তো এখন ফল খাওয়া ছেড়ে দিছে।
ওমর ফ্রুটস খাও না, আম পছন্দ করো না? এই বাসায় সবচেয়ে বেশি আম খাই হচ্ছে কি আব্বু, তারপরে আপু, আপনাদের ভাবি, আর এখন বাবু খাওয়া শিখছে আর কি। হ্যাঁ, আমি পাকা আম মোটেও খাই না। আর হচ্ছে গিয়ে ওমর একটু কম খায়।
এই প্রথম তোমার সামনে বসে আম খাইতেছি।
তুমি কি মাম?
আমি আমি কাঁচা আম খাই, হেভি খাই কাঁচা আম ডাল দিয়ে, ঠিক আছে। তাইলে আপনারা যদি এই বছর রাজশাহীর টাটকা ফ্রেশ ফরমালিন মুক্ত কেমিক্যাল মুক্ত আম খেতে চান, বাবা অনেক মজা, হ্যাঁ, তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
বাবা অনেক মজা, বাবা অনেক মজা।
হ্যাঁ, সোহানের সাথে যোগাযোগ করেন, আম নেন, দেখেন খেয়ে কতটা আনন্দ পান। আজকের মতো আমরা বিদায়। সবাই তো আম টাম খাচ্ছে, আর আমি এখন আপনাদের কিছু বাগানের ভিডিও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সোহান আমাকে বাগানের কিছু ভিডিও পাঠাইছে, উপর থেকে অনেক বড় বাগান, তারপরে বাগানের ইয়ে, এই ভিডিওগুলো আপনারা দেখেন। এই যেই ভিডিওটা দেখবেন ওই বাগানেরই আম কিন্তু, ঠিক আছে? ওকে, আজকের মতন বিদায়। Thank you সোহান ভাই, thank you so much.
আমি খাবো।
ওই নাই তখন বললে দাসু দাসু দিতে।
এগুলো এখন খাতে সুস্বাদু। এটুকু বড় শুনবে না।
তোমার কাছে সবই বড়, তাই না?